আসসালামু আলাইকুম, welcome to Gram Banglar Rannaghar. চলে আসলাম নতুন আর একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপি হলো টিকিয়া কাবাব, চিকেন টিকিয়া কাবাব। এবং কোনো ধরনের এখানে প্যাকেট কাবাব মশলা ছাড়াই আমি আজকে কাবাবটা তৈরি করব। আর খুবই পারফেক্টভাবে কাবাবটা আমি তৈরি করেছিলাম। আর সামান্য উপকরণ দিয়ে কাবাবটা তৈরি করব। চলে যাই তাহলে কীভাবে তৈরি করলাম। আগে থেকে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডালটা এক বাটি পরিমাণে নিয়ে নিলাম। তার সম পরিমাণে নিয়ে নিয়েছি চিকেনটা। আর চিকেনটা একদম মনে করেন হাড্ডি ছাড়া, একদম যে চিকেনটা হাড্ডি থাকবে না, বললে চিকেন। আর এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি আর লাল মরিচের গুঁড়া প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দেবো এখন ধনিয়ার গুঁড়াটা, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এখন 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি বাহিরের কোনো প্যাকেট মশলা অ্যাড করব না, একদম হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে এটাকে কাবাবটা রেডি করব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে টালা জিরার গুঁড়াটা। আর এখন দিচ্ছি বাটা মশলা, রসুন এবং আদা বাটা 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম সাদা সয়াবিন তেল প্রায় 3 থেকে 4 চামচের মতো। এটাকে এখন ভালো করে ম্যারিনেট করে তারপরে চলে যাব চুলায়। আর চুলাটা আমি একদম হাই ফ্লেমে রেখে তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ফাঁকে আমি একটু দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ায় সামান্য 1 চিমটি পরিমাণে একটু ফ্লেভারের জন্য। আমি চুলায় বসিয়ে দিয়েছি হাঁড়িটা। এখন একদম হাই ফ্লেমে রেখে চুলার আঁচটা একদম অনবরত নেড়ে চেড়ে তারপর পানিটা শুকিয়ে নিতে হবে। আর যাতে মাংস থেকে একদম পানি না ছাড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালো করে শুকিয়ে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে তারপর এখানে ঝোলের পানিটা অ্যাড করতে হবে। যেহেতু আগে থেকে কিন্তু আমাদের বুটের ডালটা ভিজিয়ে রাখা, সেক্ষেত্রে কিন্তু বেশি একটা পানি লাগবে না। আর চিকেনটা যেহেতু ব্রয়লার মুরগি তো অনেক জাল কম লাগে, সেই ক্ষেত্রে একদম বেশি পানিও দিতে হবে না, একদম কমও দিতে হবে না। আর আপনারা হয়তো বা অনেক সময় আছে এখানে কাবাব তৈরি করার সময় শাহি কাবাব তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় হয় কি গরুর গোশ বা খাসির মাংস দিয়েও করতে পারেন। তবে আমার কাছে মনে হয় এ চিকেন দিয়ে টিকিয়া কাবাবটা বানালে বাচ্চারা অনায়াসে বেশি পছন্দ করে। আমার বাচ্চাদের বেশি পছন্দ এই কাবাবটা। আর এই কাবাবটা খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আর আমি কিন্তু ভালো করে অনেকটা হাতে সময় নিয়ে তারপরে কিন্তু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে প্রায় 2 বাটি পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর পানিটা ভালো করে অ্যাড করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিতে হবে এত সময় মাংসটা এবং ডালটা সিদ্ধ না হয়। আমি ভালো করে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা তুলে আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে আসছে এবং পানিটা শুকিয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে আসছে। আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে তারপরে শুকিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন চুলা থেকে তুলে তারপরে একটু ঠান্ডা করে নেব, ফ্যানটে বাতাসে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এটাকে এখন ব্যালেন্স করে নেওয়ার পালা। আর বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু আমি কাবাবটা রেডি করব।
আমি এটাকে ব্যালেন্ড করে নিব। আর এটাকে ব্যালেন্ড করে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি, আগে থেকে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেখান থেকে এক বাটি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, একটা নর্মাল তাপমাত্রায় রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস দিয়ে তারপরে আর এখানে দিয়ে দিচ্ছি আমি এখন আবারও একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে তারপর এটাকে ব্যালেন্ড করে নিতে হবে। ভালো করে ব্যালেন্ড করে আমি এটাকে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডো হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, একদম নরমও না এবং একদম শক্তও কিন্তু না। ডোটা দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটা কাবাবের do ready হয়ে গেছে একদম, কিন্তু আস্তে আস্তেও নেই, ডালগুলো চিকেনটা সুন্দর মতো মিহি হয়ে গেছে। এবার এটা থেকে ভালো করে গোল গোল আকারে আমি কাবাবগুলো তৈরি করে নেব। আমি হাতের ভেতরে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি হাতে, তারপর তেল নিয়ে তার ভিতর এখন এখান থেকে একটু একটু করে এই এইখানে ডাল আর মাংসের কিমাগুলো নিয়ে তারপরে একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি আপনাদের কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আর অল্প অল্প করে একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম চারপাশটা কিন্তু ফাটেও নি, একদম পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। আর আপনারা এটাকে কিন্তু ডিপ ফ্রিজেও রাখতে পারেন, কোনো কন্টেনারে রেখে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, আপনারা অনেকভাবে সংরক্ষণ করতে পারেন। তবে আপনারা যখন ফ্রিজ থেকে বাইর করবেন তার 15 মিনিট আগে বাইর করে তারপর ভেজে নিতে পারেন। আমি এ পর্যায়ে একটা কড়াইতে প্রচুর পরিমাণে তেল দিয়ে তারপর কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। আর কাবাবগুলো একদম আলতো আঁতে তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম চুলার আঁচটা মিডিয়াম আছে। এখন আমি কাবাবটাকে দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে তারপরে ভেজে নিচ্ছি। আর একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। কাবাবের রঙটা দেখবেন একদম যখন ব্রাউন হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। আমি কিন্তু এপাশ ওপাশ উল্টে তারপরে ভেজে নিব। আর এটা কিন্তু আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে। আর কাবাবগুলো ভেঙে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। আর আমি দেখতে পাচ্ছেন কিন্তু উল্টে দিচ্ছি একদম আলতো হাতে। আর এটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, একদম কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ডিপ ব্রাউন হয়ে আছে। এটাকে আমি তুলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।